যে এখন তো আর আলেম হওয়ার সময় নাই, তাহলে ছাত্র হন, এটা তো সুযোগ আছে। হুজুর পড়ছে কি শুরু করে দিবেন, আলহামদুলিল্লাহ ঠিক আছে আমিও পারি, লাগাও টান। হ্যাঁ, যখন মুমিন বান্দা কি বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি চাই চাই দেখবো লাগছি সবাই ঠোঁট নড়ে না, রাগ করেন কে? সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মুমিন বান্দা যখন কি করবে, আল্লাহ তাআলার সাথে টেলিফোনের প্রয়োজন মনে করবে, রাত্রির বেলায় সে ওযু করবে, যায় নামাজ বিছাবে, আর যখন পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো এই যে টেলিফোন দিয়ে একজনের কাছে আর একজনের সাথে কি করতে হয়, কথা বলতে হয়। আল্লাহ তাআলার বান্দা যখন নামাজে দাঁড়ায় আর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যদি সঠিকভাবে নামাজ পড়তে পারে তাহলে এই কথার উত্তর আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে যায় আর বলে কি, এই দেখ ফেরেশতারা দেখ আমার বান্দা আমার কি করে, প্রশংসা করে। ফেরেশতাদেরকে কেন দেখায়?